Hello viewers, welcome to Anurag Official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অ্যাকচুয়ালি আজকে আমার ছিল পার্কিং অ্যাসেসমেন্ট টেস্ট। তো আমি এখানে আসছিলাম পার্কিং টেস্ট দেওয়ার জন্য, কিন্তু পার্কিং টেস্টের ভিতরে আপনার পাঁচটা আছে: emergency brake, slope test, angle parking test, garage parking test আর প্যারালাল পার্কিং টেস্ট। তো আসলে সব কিছু দেওয়ার পরে এখন আমি হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেক ফেল হইছে, আর হচ্ছে আপনার স্লোপ টেস্টে ফেল হইছে, আর প্যারালাল পার্কিং টেস্ট, তিনটাতেই ফেল আসছে। গ্যারাজ আর অ্যাঙ্গেল এই দুটা পাস হইছে। তো এখন আমাকে আবার এক ঘন্টার ক্লাস বুক করা লাগবে, করে দেন এগেইন আপনার অ্যাসেসমেন্টের জন্য অ্যাপ্লাই করা লাগবে। তো আসলে কি জন্য আমার এগুলা তিনটা ফেল হইলো আমি সেটা আপনাদের বলি। প্রথমত হচ্ছে আপনার আমি যখন গাড়িতে ঢুকছি, ঢুকে আমার সিটের পজিশনটা খুব হাই ছিল। তো তারপরে আমি ভাবছি হয়তো কিছু হবে না, এই জন্য আর তেমন একটা ই দিই নাই। পরে যখন আমি ইমার্জেন্সি ব্রেকের জন্য গেছি, তো তখন আমি হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেকে গেলে আপনার স্পিড টোয়েন্টির উপরে থাকতে হবে, পঁয়ত্রিশের নিচে থাকতে হবে, সেকেন্ড গিয়ারে থাকা লাগবে। তো আমি অ্যাক্সিলেটারের জায়গায় ব্রেক ইউজ করছি, তো এই জন্য আর কি আমি টোয়েন্টির উপরে স্পিড তুলতে পারি নাই, যেহেতু খুব ক্লোজ হয়ে গেছিলাম, ওই জন্য আপনার ইমার্জেন্সি ব্রেক টেস্ট ফেল হয়েছে। তো সেকেন্ড হচ্ছে আমার স্লোপ টেস্ট। স্লোপ টেস্ট কি জন্য ফেল হয়েছে? এটা হচ্ছে আমার যখন আমি স্লোপে আর কি, আপনারা যখন স্লোপে উঠবেন দুইটা দাগ থাকে, দুইটা দাগের মাঝখানে আপনাদের স্টপ করে হ্যান্ড ব্রেক উঠাইতে হবে। তো আমি হ্যান্ড ব্রেক উঠানোর পর যখন আবার মুভ অন করব, তো ওই টাইমটাতে হচ্ছে আপনার আরপিএম হচ্ছে তিন হাজারের বেশি উঠলে আপনার ফেল। তো যেহেতু আমার আরপিএম তিন হাজারের উপরে উঠে গেছে, এই জন্য স্লোপ টেস্ট ফেল। আর থার্ড হচ্ছে প্যারালাল পার্কিং টেস্টে ফেল হয়েছে, যে আমার লাইন টাচ হয়ে গেছিলো এই কারণে। তো এই তিনটা কারণে আর কি তিনটাই ফেল হয়েছি, আর বাকি দুইটাই পাস করছে। এখন যাবো, এক ঘন্টার ক্লাস বুক করব। আর আপনারা যারা অ্যাসেসমেন্ট বা আরটিএ পার্কিং টেস্ট দিতে আসবেন, তারা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর সমস্ত সব পার্কিং টেস্টের জন্য আলাদা আলাদা টাইম আছে এবং সবগুলো কমপ্লিট করার জন্য আপনারা বিশ মিনিট টাইম পাবেন। এবার এক একটার জন্য, যেমন প্যারালালের জন্য পাঁচ মিনিট, আর গ্যারাজ পার্কিংয়ের জন্য তিন মিনিট, তারপরে হচ্ছে অ্যাঙ্গেল পার্কিংয়ের জন্য নাইনটি সেকেন্ড, এরকম সবগুলো আলাদা আছে। তো এই টাইমের ভিতরে কমপ্লিট করার চেষ্টা করবেন, আর গাড়ির স্পিড যতটা পারেন স্লো রাখবেন, এতে আপনাদের জন্য ভালো হবে। আর আবার ক্লাস বুক করি, পরবর্তীতে দেখি পরের বার আশা করি পাশ করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।